নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 থেকে পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সকল মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে 5 নাম্বার মডেল সেটটির সকল প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে নিচের প্রশ্নগুলির নির্দেশ অনুযায়ী উত্তর দাও। একের 1, শূন্যস্থান পূরণ করো। ক, বটগাছের ঝুড়ি হলো ড্যাশ প্রকৃতির মূল। উত্তর হবে অস্থানিক। অথবাটা বলেছে বুকে ভর দিয়ে হেঁটে বেড়ানো প্রাণীদের ড্যাশ বলে। উত্তর হবে সরীসৃপ। এরপর খয়ের বলেছে সর্পগন্ধার মূল থেকে ড্যাশ উপক্ষার পাওয়া যায়। উত্তর হবে রেসারপিন। এরপর একের 2 বলেছে সত্য বা মিথ্যা নির্বাচন করো। ক, মুখ্য জোয়ারের 12 ঘন্টা 26 মিনিট পরে গৌণ জোয়ার হয়, এই বক্তব্যটি সত্য। খ, 1949 সালে বৃহস্পতির উপর উল্কা পতনের কারণে এক বিশাল গর্তের সৃষ্টি হয়েছিল, বক্তব্যটি মিথ্যা। এরপর একের 3 বলেছে বিসদৃশ্য শব্দটি চিহ্নিত করে লেখো। হাতি, জিরাফ, জেব্রা, ডাইনোসর। এর মধ্যে বিসদৃশ্য শব্দটি হলো ডাইনোসর। এরপর দুয়ের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। দুয়ের 1, মহাবিশ্ব কাকে বলে? উত্তর হবে আমাদের চারপাশে আকাশে সব কিছু নিয়ে হয় মহাবিশ্ব। এরপর দুয়ের 2 বলেছে সমুদ্র উপকূলবর্তী এলাকার মানুষ কোন প্রাকৃতিক দুর্যোগে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়? উত্তর হবে ঘূর্ণিঝড়। এরপর দুয়ের 3 বলেছে যে কোনো খাদ্যের মধ্যে নিহিত শক্তির আসল উৎস কি? উত্তর হবে সৌরশক্তি। এরপর দুয়ের 4 বলেছে পূর্ণিমাতে সূর্য, চন্দ্র ও পৃথিবীর রৈখিক অবস্থান দেখাও। তোমরা এখানে ছবিটাই দেখছো, চাঁদ, পৃথিবী এবং সূর্য এক সরলরেখায় রয়েছে। এরপর দুয়ের 5 বলেছে খনিজ সম্পদের দুটি উৎস লেখো। উত্তর হবে কয়লা ও পেট্রোলিয়াম। এরপর দুয়ের 6 বলেছে আকর্ষ গাছকে কিভাবে সাহায্য করে? উত্তর হবে আকর্ষ নরম কাণ্ডের গাছকে কোনো কিছুকে আশ্রয় করে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। এরপর তিনের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও। তিনের 1, জৈব বৈচিত্র্য কাকে বলে? উত্তর হবে কোনো একটি বাস্তুতন্ত্রের অন্তর্গত বিভিন্ন প্রজাতির উদ্ভিদ, প্রাণী এবং অণুবীক্ষণিক জীবের যে বৈচিত্র্য লক্ষ্য করা যায় তাকে জীববৈচিত্র্য বলে। 3-2 বলেছে পরিবেশ রক্ষায় কাক ও শকুনের ভূমিকা লেখো। উত্তর হবে কাক নোংরা আবর্জনা খেয়ে পরিবেশকে পরিচ্ছন্ন রাখতে সাহায্য করে এবং শকুন মরা প্রাণীদের মাংস খেয়ে পরিবেশকে দূষণমুক্ত রাখতে সাহায্য করে। এরপর 3-3 বলেছে মুখ্য ও গৌণ জোয়ারের প্রধান কারণটি লেখো। উত্তর হবে মুখ্য জোয়ারের মূল কারণ হল সূর্য ও চাঁদের আকর্ষণ বল এবং গৌণ জোয়ারের মূল কারণ হল পৃথিবীর ঘূর্ণনজনিত বিকর্ষণ বল। এরপর 3-4 বলেছে সবুজ উদ্ভিদের খাদ্য তৈরিতে প্রয়োজনীয় উপাদানগুলি কি কি? উত্তর হবে সবুজ উদ্ভিদের খাদ্য তৈরিতে প্রয়োজনীয় উপাদানগুলি হল সূর্যের আলো, বাতাসের কার্বন ডাইঅক্সাইড এবং মাটির নিচের খনিজ লবণ মিশ্রিত জল। এরপর 3-5 বলেছে পৃথিবী থেকে অধুনা লুপ্ত বা বিলুপ্তপ্রায় জীবগোষ্ঠীর অবলুপ্তির দুটি কারণ লেখো। উত্তর হবে ক, অত্যধিক হারে কোনো প্রজাতির জীবের শিকার করা, খ, জীবের বাস্তুতন্ত্র ধ্বংস করা। এরপর 3-6 বলেছে একজন সচেতন ছাত্র হিসাবে পরিবেশ রক্ষায় তোমার ভূমিকা কি হতে পারে লেখো। উত্তর হবে ক, ফাঁকা জায়গায় বৃক্ষরোপণের উদ্যোগ গ্রহণ করতে হবে, খ, যত্রতত্র নোংরা আবর্জনা ফেলা বর্জন করতে হবে, গ, বিদ্যুৎ ও পানীয় জলের অপচয় বন্ধ করতে হবে। এরপর বিভাগ ক্ষয়ের বলেছে 4-এর দাগের শূন্যস্থান পূরণ করো। 4-1 স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন ড্যাশ। উত্তর হবে মৌলানা আবুল কালাম আজাদ। 4-2 প্রেসার কুকার কেনার সময় ড্যাশ চিহ্ন দেখে নিতে হয়। উত্তর হবে ISI। এরপর 5-এর দাগের বলেছে সত্য বা মিথ্যা নির্বাচন করো। 5-1 15ই আগস্ট তারিখটি ভারতবর্ষের সাধারণতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। বক্তব্যটি মিথ্যা। এরপর 5-2 বলেছে 1 অক্টোবর বিশ্ব বয়স্ক দিবস। বক্তব্যটি সত্য। এরপর 6-এর দাগের বলেছে নিচের প্রশ্নগুলির দু এক কথায় উত্তর দাও। 6-1 তিতুমীর ও তার সঙ্গীরা কাদের বিরুদ্ধে লড়াই করেছিল? উত্তর হবে ইংরেজ ও তাদের দেশীয় সহযোগী স্থানীয় জমিদারদের অন্যায় ও জুলুমের বিরুদ্ধে লড়াই করেছিল। 6-2 বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস কবে পালিত হয়? উত্তর হবে 15ই জুন। এরপর 7-এর দাগের বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। 7-1 শিশুদের অধিকারগুলি লেখো। উত্তর হবে ক, বেঁচে থাকা, খাদ্য ও পানীয় জল পাওয়া, খ, স্বাস্থ্য ভালো রাখা এবং অসুখ হলে চিকিৎসা পাওয়া, গ, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষালাভ, ঘ, নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করা, ওয়া, নিজের মত প্রকাশ ও আলোচনার স্বাধীনতা, চ, মারধর ও মানসিক পীড়ন থেকে সুরক্ষা। এরপর 7-2 বলেছে বাল্যবিবাহ উচিত নয় কেন? উত্তর হবে ক, স্বাস্থ্যহানি হবার সম্ভাবনা থাকে, যেমন অপুষ্টি, রক্তাল্পতা। খ, শিক্ষা অর্জনের সুযোগ হারানো। গ, বাল্যবিবাহ একটি আইন বিরুদ্ধ কাজ। ঘ, বাল্যবিবাহের ফলে মানসিক, সামাজিক ও অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হয়। এরপর 7-3 বলেছে কিভাবে সুস্থ সামাজিক পরিবেশ গড়ে তোলা সম্ভব। উত্তর হবে সমাজের প্রত্যেকটা সদস্য নিজের মতো করে বাঁচবেন, প্রত্যেকে সমান সুযোগ সুবিধা পাবেন, প্রত্যেকে একে অপরের পাশে দাঁড়াবেন, কেউ কাউকে ছোট ভাববেন না, একে অপরকে ঘৃণা করবেন না, তবেই সামাজিক পরিবেশ সুস্থ হবে। এরপর 7-4 বলেছে আমরা কিভাবে বয়স্কদের সম্মান করতে পারি। উত্তর হবে ক, তাদের নির্দেশগুলিকে যথাযথভাবে পালন করব। খ, তাদের অভাব অভিযোগগুলি মন দিয়ে শুনব। গ, তাদের কোনো কিছুর সাহায্যের প্রয়োজন পড়লে তৎক্ষণাৎ তা সম্পাদন করব। এরপর বিভাগ গয়ের বলেছে 8-এর দাগের শূন্যস্থান পূরণ করো। 8-এর 1, সমুদ্রের নিচে ভূমিকম্প হলে ড্যাশ সৃষ্টি হয়। উত্তর হবে সুনামি। 8-এর 2, তালপাতায় লেখা বইগুলিকে ড্যাশ বলে। উত্তর হবে পুঁথি। 8-এর 3, ড্যাশ সালে কলকাতায় রিক্সা এসেছিল। উত্তর হবে 1900। এরপর 9-এর দাগের বলেছে সত্য বা মিথ্যা নির্বাচন করো। 9-এর 1, রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে দেখা যায়। বক্তব্যটি সত্য। 9-এর 2, ধোঁয়ায় কার্বন মনোক্সাইড গ্যাস থাকে। বক্তব্যটি সত্য। 9-এর 3, তুঁত গাছের চাষ করার মূল কারণ হলো মথ পালন। বক্তব্যটি সত্য। 9-এর 4, প্রথম কাগজ তৈরি হয় চীন দেশে। বক্তব্যটি সত্য। এরপর 10-এর দাগের বলেছে নিচের প্রশ্নগুলির দু এক কথায় উত্তর দাও। 10-এর 1, রূপনারায়ণ কোথায় হুগলি নদীতে মিশেছে? উত্তর হবে গেঁওখালিতে। 10-এর 2, ট্রেন নিয়ে কোন সিনেমা তৈরি হয়েছিল? উত্তর হবে পথের পাঁচালী। 10-এর 3, মাজার মানে কি? উত্তর হবে পীর সাহেবের কবরস্থানকে মাজার বলে। 10-এর 4, ভুটানের কাছে কোন জলবিদ্যুৎ কেন্দ্র আছে? উত্তর হবে ঝালং। এরপর 11-র দাগের বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। 11-র 1, বন থেকে আমরা কি কি পাই? উত্তর হবে ক, বনের কাঠ থেকে আসবাবপত্র বানানো হয়। খ, বনের উদ্ভিদ থেকে ফল, পাতা, মশলা, ওষুধ, রজন ইত্যাদি পাওয়া যায়। গ, বন থেকে শুকনো কাঠ, পাতা, ঘাস ইত্যাদি পাওয়া যায়, যা জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। ঘ, বনভূমির বৃক্ষগুলি অক্সিজেন প্রদান করে, পরিবেশ শীতল রাখতে ও বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে। বনভূমি মৃত্তিকা ক্ষয় প্রতিরোধ করে এবং মাটিতে জৈব উপাদান বা হিউমাস সংযোজন করতে সাহায্য করে। এরপর 11-2 বলেছে ডিভিসি করার ফলে কি সুবিধা ও সমস্যার সৃষ্টি হয়? উত্তর হবে সুবিধাগুলি হলো ক, জলাধারের জলকে জলবিদ্যুৎ উৎপাদনের কাজে লাগানো হয়। খ, চাষের জন্য সেচের কাজে লাগানো হয়। গ, বন্যা নিয়ন্ত্রণ করা যায়। এবং সমস্যাগুলি হলো ক, প্রস্তাবিত সবগুলি জলাধার নির্মাণ করা সম্ভব না হওয়ার জন্য বন্যা নিয়ন্ত্রণ করা সবসময় সম্ভব হয় না। খ, চাষের জন্য পর্যাপ্ত জলও পাওয়া যায় না। এরপর 11.3 বলেছে পঞ্চায়েত কিভাবে লুপ্তপ্রায় মাছ বাঁচাতে পারে? উত্তর হবে ক, পঞ্চায়েতের উদ্যোগে গ্রামের কয়েকটি পুকুর নির্বাচন করে সেগুলিতে কেবলমাত্র লুপ্তপ্রায় মাছের চাষ করতে হবে। খ, লুপ্তপ্রায় মাছ ধরা এবং বিক্রয় করা বেআইনি ঘোষণা করতে হবে। গ, যারা বাজারে লুপ্তপ্রায় মাছ বিক্রয় করবে তাদের উপর জরিমানা ধার্য করতে হবে। এরপর 11.4 বলেছে বাংলার মানুষ কিভাবে বাংলা ভাগের বিরুদ্ধে লড়াই করেছিল? উত্তর হবে বাংলার মানুষেরা ব্রিটিশদের বঙ্গভঙ্গের পরিকল্পনা মেনে নেয়নি। তারা সকলে একজোট হয়ে বঙ্গভঙ্গের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল। তারা বিদেশি দ্রব্য বর্জন করে স্বদেশী আন্দোলনের সূচনা করেছিল। তারা নিজেরাই চরকায় সুতো কেটে সেই সুতো দিয়ে পোশাক বানিয়েছিল। ব্রিটিশ দ্রব্য বিক্রয়কারী দোকানের সামনে তারা একত্রিত হয়ে পিকেটিং শুরু করেছিল। স্বদেশী গান, কবিতা, নাটক প্রভৃতি রচনা করে বাংলার মানুষদের বঙ্গভঙ্গের বিরুদ্ধে সংঘবদ্ধ করেছিল। এরপর 11.5 বলেছে অপ্রচলিত শক্তি সম্বন্ধে যা জানো সংক্ষেপে লেখো। উত্তর হবে যে সকল শক্তির উৎসগুলির ব্যবহার বর্তমানে বহুল প্রচলিত হয়নি তাদের অপ্রচলিত শক্তি বলে, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটা শক্তি, ভূতাপীয় শক্তি প্রভৃতি। এই সকল শক্তির উৎসগুলি দীর্ঘ সময় ব্যবহার করলেও তাদের ভাণ্ডার নিঃশেষিত হয় না। এই শক্তির উৎসগুলিকে ব্যবহারের ফলে পরিবেশ দূষণ সৃষ্টি হয় না। আবার এই সকল শক্তির উৎসগুলির ব্যবহারের খরচ অনেক কম। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।